কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। কন্যা রাশির ইংরেজি নাম হলো ভার্গো, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় কন্যা রাশির মানুষদের পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও, কন্যা রাশির মানুষরা চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতের সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত স্বপ্নগুলি অকারে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে কন্যা রাশির জন্য। বুধের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে কন্যা রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। কন্যা রাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ, জীবনে বাঁধা ধরার নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে একদমই পছন্দ করেন না। এই কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে বর্তমানে চলছে জীবনের ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার ফলে কন্যা রাশির জাতক জাতিকারা সংসারে, সমাজে বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জন্য। তবে আগামী সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে কন্যা রাশি বা ভার্গ রাশির জীবনে। ইতিমধ্যেই বেশ কয়েকটি শুভ গ্রহ কন্যা রাশির সাপেক্ষে রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন, যার মারফত কন্যা রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আগস্ট ও সেপ্টেম্বর মাসের হরস্কোপে বেশ কিছু ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যেই গ্রহের গোচরে কন্যা রাশি হিসাবে সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে। কেননা কন্যা রাশির ষষ্ঠ ঘরে বসে থাকা কালের রাহু কন্যা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে গেছেন, প্রবেশ করেছেন কুম্ভ রাশিতে। এরই পাশাপাশি কন্যা রাশির লগ্নে থাকা দীর্ঘদিন ধরে কেতু, যা কন্যা রাশির স্বাস্থ্যের জায়গায়, উন্নতির জায়গায়, অর্থনৈতিক দিকটায়, ভাগ্যের দিক থেকে নানা রকমভাবে বাধা দিচ্ছিল, তিনিও কিন্তু কন্যা রাশিকে ছেড়ে বেরিয়ে যাচ্ছেন। অন্যদিকে কন্যা রাশির সপ্তমের শনি, তিনি কিন্তু কর্মফলদাতা গ্রহ হিসাবে দৃষ্টি প্রদান করতে চলেছে। এরই সাথে সাথে অষ্টমে প্রবেশ করছে বুধ শুক্র, নবমে সূর্য, দশমে বৃহস্পতি এবং একাদশে প্রেম বিবাহ দাম্পত্য বা কর্মপ্রাপ্তির জায়গায় মঙ্গল। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আর্থিক সমৃদ্ধি ও অভূতপূর্ব ধনযোগ। হ্যাঁ বন্ধুরা, আগামীর দিনগুলিতে আপনাদের জীবনে অর্থনৈতিক দিকটায় অনেক বড় লাভ বয়ে নিয়ে আসবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবেই।
আগস্ট এবং সেপ্টেম্বর মাসের হরস্কোপে এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ ও লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় ও সুযোগ পাবেন, যা আপনার অর্থ ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হয়ে যাবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় অর্থনৈতিক দিকটার উন্নত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জন্য। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন কিংবা অর্থনৈতিক কারণে যে সমস্ত স্বপ্নগুলি পূরণ করতে পারেননি, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এরপর ধীরে ধীরে দূর হয়ে যাবে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব বা জয় শিব শম্ভু। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তন হল যে কোনো সমস্যা থেকে মুক্তির পথ খুঁজে পাবেন। হ্যাঁ বন্ধুরা, এতদিন ধরে সমস্ত কাজেই আপনাদের মন প্রাণ অস্থির হয়ে থাকতো, সঠিকভাবে পরিশ্রম করেও সঠিক জায়গায় সফলতাগুলি অর্জন করতে পারতেন না। চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে হোক কিংবা সংসারের সমাজে বিভিন্ন ক্ষেত্রে আপনি মনোযোগ দিয়ে পরিশ্রম করেও কিন্তু সঠিকভাবে সফলতা অর্জন করতে পারেননি, যার কারণে মন অস্থির বা চঞ্চল হয়ে থাকতো। কাজের জায়গাতেও ঠিকঠাকভাবে কাজ করেও কিন্তু সফলতা অর্জন করতে পারেননি, যার জন্য মনোযোগশীল হতে পারছিলেন না। আপনাদের জীবনে চলার পথে সমস্যা একটা সমস্যা লেগেই থাকতো, সেই সমস্যা আসার কারণে আপনারা ধীরে ধীরে পিছিয়ে পড়তেন। সেই সব সমস্যা এরপর দূর হয়ে যাবে। এখন আপনাদের জীবনে কোনো সম্পূর্ণ কাজ করার জন্য আর ব্যর্থতা পেতে হবে না এবং আপনাদের আর চিন্তিত হতে হবে না, কারণ আপনাদের জীবনে দীর্ঘদিন ধরে কেতু যে লগ্নে বসেছিল, ভাগ্যের ঘরে বসেছিল, সেই কেতু কিন্তু কন্যা রাশিকে ট্রানজিট করে অলরেডি বেরিয়ে চলে যাচ্ছেন, যেটা সময়কালের অপেক্ষা শুধু। যার জন্য এতদিন আপনারা অধীর আগ্রহে বসেছিলেন, সেই সমস্ত স্বপ্নের পর পূরণ হতে চলেছে। জীবনে সুখের সময় আগত, আগামী দিনের মধ্যে আপনাদের জীবনে সুখের কিছু বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের ক্ষেত্রে। যে কোনো অধরা অপূর্ণ স্বপ্ন যেগুলি এতদিন আটকে ছিল, পূরণ করতে পারেননি, সেই সমস্ত স্বপ্ন পূরণ হবার পথে শুভ সময় শুরু হতে যাচ্ছে। কন্যা রাশি বা ভার্গ রাশির জন্য পরবর্তী যে সুখের খবরটি বয়ে নিয়ে আসতে চলেছে সেটি হলো স্বাস্থ্যের জায়গা থেকে। কেন এতদিন ধরে কন্যা রাশির প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছিল স্বাস্থ্য। যে কোনো দিক থেকেই স্বাস্থ্যের জায়গায় নানা রকম সমস্যা, নানা রকম প্রবলেম, কন্যা রাশি হোক বা কন্যা লগ্নের হোক, বিভিন্ন দিক থেকে স্বাস্থ্য যেন কন্যা রাশির প্রধান শত্রু হয়ে দাঁড়িয়েছিল। এরপর কিন্তু স্বাস্থ্যের জায়গায় সমস্যা অনেকটাই মিটে যাবে বা অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি মিটেও গেছে। রোগ প্রতিরোধের ক্ষমতা এটা কিন্তু কন্যা রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ইতিমধ্যেই বেশ কয়েকটি গ্রহের রাশিগত ও নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে, যার জন্য আপনাদের স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যার পর মিটে যাবে এবং স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে, একটা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন এবং নতুন উদ্দীপনা ও অদম্য ইচ্ছার সহিত সব কাজ সহ্য করতে পারবেন। এরই পাশাপাশি মানসিক স্থিরতা, আত্মবিশ্বাস আপনাকে কিন্তু আগামী সময়কালে প্রতিটি চ্যালেঞ্জের মোকাবিলায় সাহায্য করবে, যা আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। স্বাস্থ্যগত দুর্বল থাকার কারণে বিভিন্ন ক্ষেত্রে আপনি চাকরি, কর্ম, ব্যবসার জায়গায় এগিয়ে গিয়েও পিছিয়ে এসেছেন, সেই স্বাস্থ্যের সমস্যা কিন্তু এরপরে মিটে যেতে দেখতে পাওয়া যাবে।
কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য পরবর্তী পরিবর্তনটি হলো, অন্যদিকে কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসার দিকে যদি দেখা যায় তাহলে সময়কালটার পর আপনাদের জন্য খুবই খুবই ভালো সময় আসতে চলেছে। কেননা কন্যা রাশির একাদশভাবে প্রবেশ করছে মঙ্গল। মঙ্গলের এই একাদশ ভাবকে কর্মপতি হিসাবে বিবেচনা করা হয়। তাই এই সময়কালে দাঁড়িয়ে কন্যা রাশির মানুষরা কেরিয়ারের জায়গায় খুব ভালো অবস্থানে পৌঁছাতে চলেছেন। আপনারা নিজেদের কর্মে ডেভেলপ করার জন্য, কেরিয়ার গঠনের জন্য যে চেষ্টা এতদিন করছিলেন, ঈশ্বরের কৃপায় সেই সমস্ত প্রচেষ্টা একের পর এক সফল করতে পারবেন এবং আপনাদের নিজের চেষ্টায় অনেকটাই খ্যাতি ও সম্মান অর্জন করতে পারবেন। সফলতার পথে এগিয়ে যাওয়ার জন্য আগামী সময়কালটা কন্যা রাশির ভীষণ ভীষণ শুভ প্রভাব ফেলছে। আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের হরস্কোপে কন্যা রাশির জাতক জাতিকারা যদি কোনো চাকরির পরীক্ষা বা কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন কিংবা এই সময়কালের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা কোনো জায়গা থেকে যোগাযোগের মারফত বা পারিবারিক সাপোর্ট ও সহযোগিতার মারফত কর্মের জায়গায় কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো, অন্যদিকে মূলধন বিনিয়োগের ক্ষেত্রে সময়কালটি এরপর আপনাদের জন্য বেশ ভালো যাবে। এই সময়কালে দাঁড়িয়ে অর্থাৎ আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে গ্রহগতির অবস্থান কন্যা রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। বুধ শুক্রের অবস্থান কিংবা বৃহস্পতির অবস্থান, যার কারণে যে কোনো একটি ছোট বিনিয়োগ বা মূলধন বিনিয়োগ আগামী সময়কালে অনেকটাই লাভ এনে দেবে বা মুনাফা অর্জনের পথে এগিয়ে যেতে সাহায্য করবে কন্যা রাশির জাতক জাতিকাদেরকে। যে কোনো ক্ষেত্রে কোনো স্টক বিজনেস, যে কোনো বিজনেসের সাথে যদি যুক্ত থাকেন কিংবা কোনো mutual fund, long term trading, আগত সময়কালটা আপনাদের জন্য ভীষণ ভীষণভাবে প্রফিট পাওয়ার পথে শুভ পরিবর্তন আনতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে প্রেমের জায়গায় আসছে পরিবর্তন। এতদিন ধরে প্রেমের ক্ষেত্রে রাগ, ইগো, অভিমান বিভিন্ন সমস্যা দেখেছি, অ্যাংজাইটি আমরা দেখেছি দাম্পত্য ক্ষেত্রে। তবে এরপর সেই সমস্ত সমস্যা মিটে যেতে চলেছে। কেন এতদিন কন্যা রাশির লগ্ন ছিল নিচস্থ, লগ্ন ছিল পীড়িত, বসেছিল লগ্নে কেতু। তবে এরপর সেই লগ্ন থেকে কেতু বেরিয়ে যাচ্ছে, লগ্নে প্রবেশ করছে চন্দ্র। দু হাজার পঁচিশের এই শ্রাবণ মাস ভগবান মহাদেবের আশীর্বাদে চন্দ্রের ট্রানজিটে প্রেম থেকে বিবাহ হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে দেখাশোনা মারফতও বিবাহ হওয়ার শুভ পরিবর্তন আসছে। এতদিন শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি চলার কারণে চলছিল মাঙ্গলিক, যার জন্য যে বিবাহে বাধা বা বিবাহ ক্ষেত্রে যে সমস্যাগুলি চলছিল সেই সমস্ত সমস্যা মিটে যাবে। বিবাহের জায়গায় যাদের বয়স হয়ে যাচ্ছিল সেই দিক থেকে এরপর শুভ পরিবর্তন পাবেন, শুভ বিবাহের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো এই মুহূর্তে দাঁড়িয়ে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচরের কারণে পরিবারের মানুষজনদের বা আপনাদের অনেক কিছু শখ আহ্লাদ পূরণ হতে চলেছে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা কিংবা কিছু গহনা বা কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসছে, যার জন্য পরিবারে অনেকটা খুশি এবং আনন্দ বিরাজ করবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময়কাল কিন্তু আগামী দিনগুলিতে আসতে চলেছে। এরই পাশাপাশি দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নয়ই আগস্ট, দশই আগস্ট এবং এগারোই আগস্ট থেকে আগামী ষোলোই আগস্ট জন্মাষ্টমী তিথি কিংবা তিরিশে আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো স্বাদ ভক্ষণ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বাংলার এই শ্রাবণ মাস ভগবান মহাদেবের আশীর্বাদে পরিবারে কোনো আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্স অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে কন্যা রাশির নবমে সূর্য, দশমে বৃহস্পতি পরস্পর ক্ষেত্র বিনিময় করছে, যার কারণে আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষজনরা আপনাদের বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই আপনার ক্ষেত্রে খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সিদ্ধান্ত নিয়েছে সময়, এবং সেই মুখোশধারী মানুষরা, শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। যারা এতদিন আপনার সফলতায় নানা রকমভাবে বাধা দেওয়ার চেষ্টা করেছে, সেই সেই সমস্ত মানুষরা কিন্তু একে একে তাদের যোগ্য জবাব পেতে চলেছে। সেই সমস্ত মানুষজনদেরকে পরাজিত করে এরপর এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে বিদ্যার্থী বা শিক্ষার্থীদের জন্য অর্থাৎ স্টুডেন্ট হরস্কোপটা কিন্তু আগস্ট থেকে সেপ্টেম্বর মাস কন্যা রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন আসছে। যদি কোনো রকম পরীক্ষায় বসেন শিক্ষার্থীরা বা বিদ্যার্থীরা, সেই জায়গায় সঠিকভাবে সফলতা অর্জন করতে পারবেন। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যা চলছে বা নবদম্পতি, তাদের ক্ষেত্রে শুভ সুযোগ আসছে সন্তান প্রাপ্তির জায়গায়। অন্যদিকে যেই সমস্ত কন্যা রাশির জাতক বা জাতিকারা যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এরপর লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। অর্থাৎ যদি কোনো সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কোনো রোড কন্ট্রাক্টর বা কোনো রাজমিস্ত্রির কাজ বা কোনো প্রোমোটারি লাইনের সাথে যুক্ত থাকেন বা কোনো রকম কন্ট্রাক্টারি লাইনের সাথে যুক্ত থাকেন, তারা এরপর আধিপত্য বিস্তার করতে পারবেন। নতুন প্রজেক্ট প্রাপ্তি বা কাজের জায়গায় নতুন করে কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া বা পুরাতন কাজগুলিকে মিটিয়ে দেওয়ার মারফত অনেকটা অর্থ ইনকাম বা মুনাফা লাভের পথে এগিয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি ঋণ মুক্তির পথে আসছে পরিবর্তন। আপনি যেই পেশার সাথে যুক্ত থাকুন, অর্থনৈতিক দিক থেকে ঋণের জায়গাটায় যে নানা রকম সমস্যা বা প্রবলেম চলছিল, ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসছে। যাদের গাইনো সমস্যা চলছে তারা মুনস্টোন পাথর ধারণ করুন, শুভ ফল পাবেন। যাদের দাম্পত্য সমস্যা চলছে সিঁদুর কৌটে দুদানে চিনি মিশিয়ে রাখুন। শত্রুদের দিক থেকে পরাজিত করতে হলে বাড়ির সদর দরজায় একটি পাতিলেবু গেড়ে রাখুন, শুভ ফল পাবেন। স্বাস্থ্যগত সমস্যা চলে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ভীষণ শুভ ফল পাবেন। যারা লটারি কাটেন শুভ সংখ্যা চোদ্দো চৌত্রিশ সাঁইত্রিশ আটান্ন বাষট্টি নিরানব্বই শূন্য শূন্য ছয় ছশো একুশ দুশো বিয়াল্লিশ পাঁচশো পঞ্চান্ন। এতদিন ধরে রাহু কন্যা রাশি